হ্যালো আমি সমন্বয়ক বলছি এটা একটা সময়ে বাংলাদেশে আওয়ামী লীগ যখন ক্ষমতায় আওয়ামী লোকজন আওয়ামী লীগের প্রেসিডেন্ট সেক্রেটারি থানা ওয়ার্ড ইউনিয়ন ইউনিয়ন অফিসে ইউনিয়ন আওয়ামী সভাপতি আমি ইউনিয়ন আওয়ামী সভাপতি দেখেন এই কাজটা এরকম করেন সচিব সাহেব এটাই ভাবে করেন ইউনিয়ন অফিসে আমি উপজেলা আওয়ামী সভাপতি এটাই ভাবে করেন মানে দেশের গন্ডমন্ড সবকিছুর হত্যা করতে তারা চেঞ্জ হয়ে সেটা এসছে কি কোথায় এখন আমি বরিশালের বাউফল উপজেলার পিরোজপুরের এই জায়গার ওই থানার এই ইউনিয়নের সমন্বয় একটা জোকস একটা কমেডি শো দেখি আমি ইউটিউব ফেসবুকে বিডি এন্টারটেনমেন্ট ছেলেগুলাকে আমার খুব পছন্দ খুব ভালো লাগে এবং ছেলেগুলার ট্যালেন্ট আমি নিঃসন্দেহে বুঝি বরিশাল অঞ্চলের মানুষ তো তারা একটা কমেডি শো করেছিল সেইখানে বাসে যেতে যেতে কন্ট্রাক্টর এসে বাসের টিকিট চায় ভাড়া চায় বলে আমি সমন্বয়ক সাথে যারা আছে তারা আমি একের সমন্বয়ক তারপরে আছে সে বলে সহ সমন্বয়ক তো সারা দেশটা এই উপরে চলেছিল সেই সমন্বয়কে প্রথম ধাক্কাটা দিয়েছেন আমি প্রথম বলবো সেটা হচ্ছে ঢাকার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কৈশৈন্য এবং তিনি পুরস্কৃত হয়েছেন এটা বিচ্ছিন্ন ঘটনা কিনা আমার কাছে এটা একটা বড় প্রশ্ন বিচ্ছিন্ন ঘটনা কি আসলে নাকি সেরা প্রধান যে বলেছেন মপ জাস্টিস আর টলারেট করা হবে না সেই টিউনিং এর কোন প্রতিফলন কুয়ে মধ্যে পাওয়া গেছে এরপর দেখেন দেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস পদত্যাগ করতে পারেন এই কথাটা শোনার পরে সমন্বয় একদের হালকি জানেন একজনের এটা কয়েক সেকেন্ডের বক্তব্য একটু শুনেন গত তিন দিন যাবে আমরা পারছি না হ্যালো সমন্বয় বলছি গুরুত্বপূর্ণ তথ্য দিল আতিক রহমান সাংবাদিক বন্ধুরা আপনারা জানতে পারছেন থেকে ডক্টর মোহাম্মদ ইউনুস পদ থেকে কথা বলা পর থেকে হ্যালো আমি সমন্বয় বলছি এই হ্যালো আমি সমন্বয় একটা কয়টা হ্যালো বলেছেন আমার একটু জানার আগ্রহ একটু সন্দেহ আছে যে হ্যালো সমন্বয় একটা কাল আর বাংলাদেশে কতদিন আছে বাংলাদেশের মানুষ কাহা তো সহ্য করবে সমন্বয়কের নামে চাদাবাজি সদন্বয়কের মানে নামে জলসা সমন্বয়কের নামে এনসিটিভির কমিশন সমন্বয়কের নামে দেশের কোটি শিক্ষার্থী বই না সমন্বয়কের নামে ডিসি দেয় সমন্বয়কের নামে গিয়ে মতো মালিকের বাসায় গিয়ে ডাকাতি করার চেষ্টা এই বাংলাদেশে আমি বলেছি যে মব জাস্টিসটা এই সরকারের একটা সবচেয়ে বড় মানে প্রসব করা একটা জিনিস এই সরকার দিয়ে দেওয়ার মধ্যে যেগুলো দিয়েছে এগুলোর মধ্যে একটা হচ্ছে মব জাস্টিস এবং বর্তমান সরকার যে মব জাস্টিসকে বা সরকারের রাষ্ট্রযন্ত্র অনেক অনেক ক্ষেত্রে সহযোগিতা করেছে এবং যারা এটা পছন্দ করেনি তারা অসহায় হয়ে গেছিল অসংখ্য অসংখ্য উদাহরণ আছে আমি জানি না আমাদের এইসব কলার কথার প্রতিফলন কি হবে অনেকে বলছেন করছে আরও হয়তো করবে কোন কারণে যদি প্রতিকূল পরিবেশ পরিস্থিতিটা কাটিয়ে আবার অনুকূলে নিয়ে আসতে পারে সীমা হবে না দেখতে হবে না আমরা শুনেছি আমরা তখন জন্ম কেবল হলো যে একাত্তরের রক্ষী বাহিনীর উদাহরণ দিয়ে বলে আমরা শুনতে শুনতে বড় হয়েছে এরশাদের সময় বিএনপি সময় এরা এই করতো সেই করতো রক্ষী বাহিনী এরকম ছিল রক্ষী বাহিনীর জ্বালায় কেউ টিকতে পারতো না বলে না আমরা আজকে সমন্বয় বাহিনী দেখে টের পাচ্ছি যদি সত্যিকার রক্ষী বাহিনী এরকম কিছু হয়ে থাকে সেটা কি ছিল আর এরা তার বাপকে ছাড়িয়ে গেছে কিনা ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সুস্থ থাকবেন হ্যালো সমন্বয়ক ফোন পাবেন না এই প্রত্যাশা রেখে শেষ করছি আমি আতিক রহমান পূর্ণিয়া